জমেছে সাদা কালা, হইছে আমি মন পাগেলা। কোন সময়? আচ্ছা, যে লেখছে না গানটা আমার মনে হয় ভুল লেখছে, কারণ আমি বলি বসন্তকালটা, এই যে শীতকাল যে চলতেছে না, আমি সিঙ্গেল মানুষ, বিয়ে শাদী করি নাই এখনো, পিওর সিঙ্গেল স্টুডেন্ট।
ভাঙচুর হয়ে যেতেছে তো।
আচ্ছা বলতেছি বলতেছি বলতে দেন। আমি শুনছি শীতকালে না মানুষ বেশি বিয়ে করে, এটা কি ঘটনা সত্য? এবং আর একটা সিক্রেট জানি, সেটা হচ্ছে শীতকালে ব্রেকআপ বেশি হয়, এই জন্য গানটা বসন্তকাল বাদ দিয়ে শীতকালটা দিলে ভালো হইতো। আচ্ছা ঢুকি, তালে তালে ঢুকি, যারা আছে একটু তালে দেয়। ওকে, 1 2 3 4, তালি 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 তালি, Put your hands up! তালি চলবে সবাই, তালে দাও। এই যে পিছনে যারা দেখছেন একটু তালি শুনতে চাই। তুমি বন্ধু আমি যেন, আওয়াজ পাই না। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা-সাদা রং জমেছে, আসতে চাই, সাদা-সাদা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু আমি যেন, লাউডলি শোনা, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। Love you so much, thank you. যারা আছি সবার হাতগুলো দেখতে চাই প্লিজ শোনা। এই দুশো বলো হাত দেখি, হাত দেখি সবাই। Love you so much, thank you. এরপর যারা আছেন একটু হাতগুলো দেখি আপনাদের। না না সব ঠিকঠাক, নাচো নাচো, যার নাচ ভালো হবে গিফট দিব। ওরে পিরিত ভালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় বন্ধু, চোখে নেশা হয়, চোখে কি নেশা হয় রে পাগলি? ওরে পিরিত ভালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় বন্ধু, চোখে নেশা সাদা-সাদা সাদা-সাদা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। Thank you very much. Thank you.